আসসালামু আলাইকুম। দুশো টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা হচ্ছে জানতে চেয়েছিলেন যে আমাদের দুইশো টাকার অফারটা চলতেছে কিনা শোরুমে, দেখুন দুইশো টাকার মধ্যে কত কত কালেকশন। এই পাশে তো আমরা কালেকশনগুলো রেখেছি, প্লাস হচ্ছে এই পাশেও আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন আছে। দুইশো টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। এই যে দেখুন নতুন আরও শাড়ির কালেকশন আসছে। দুইশো টাকার মধ্যে যারা শাড়িগুলো চেয়েছিলেন অবশ্যই আপনারা দ্রুত শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু দুইশো টাকার অফারটা পেয়ে যাবেন। এবং শাড়ির ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, সব দামি দামি শাড়ি, জাস্ট ডিজাইন কালারগুলো দেখুন। এই শাড়িটার প্রাইসে থাকবে দুইশো টাকা। এগুলো চাইলে আপনারা অনলাইনেও কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর শাড়ি। যা এই স্টেপের জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, এই স্টেপের ডিজাইনটা দেখুন, এটা অনেক সুন্দর একটা স্টেপের ডিজাইন। এটার প্রাইস আমরা দিচ্ছি দুইশো টাকা করে। দুইশো টাকায় সব সুন্দর সুন্দর সব দামি দামি শাড়িগুলো আপনারা পাবেন। এই যে এটার প্রাইসও দুইশো টাকা থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকে দুইশো টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই শাড়িগুলো হচ্ছে সরাসরি অফার চলতেছে আমাদের চারতলায়, সরাসরি নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। যারা পূর্ণিমা শাড়িতে আসবেন আজকে দুইশো টাকা সেই শাড়ির অফারটা কিন্তু পেয়ে যাবেন। এই শাড়িটার প্রাইসে দুইশো টাকা থাকবে, সব দুইশো টাকা, যা দেখাবো সব দুইশো টাকার কালেকশন। এটাও দুইশো টাকা থাকবে। এগুলো পার্টি শাড়ি, এগুলো হচ্ছে সিল্কি পার্টি শাড়ি থাকবে আপনাদের জন্য। বর্ডারটা দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, মাত্র দুইশো টাকা। মারাত্মক সুন্দর শাড়ি এগুলো, শুধু সুন্দর না, এগুলো মারাত্মক সুন্দর শাড়ি। দুইশো টাকায় দেখুন কত বড় ধামাকা দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা জরি সুতোর কাজ করা, দুইশো টাকা। কিভাবে আমাদের শোরুমে আসবেন আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিব। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা, ওইটাই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে দেখানো ওই সুন্দর সুন্দর দামি দামি শাড়িগুলো আপনারা দুইশো টাকায় পাবেন। দুইশো টাকায় কি দিচ্ছে আপনাদেরকে দেখুন ফ্রেন্ডস, এই শাড়িটার প্রাইস দুইশো টাকা থাকবে। সব দুইশো টাকার শাড়ি, সব দুইশো টাকার শাড়ি আপনাদের জন্য থাকছে। এই শাড়িটার প্রাইস দুইশো টাকা থাকবে। সেরকম শাড়ি, সেরকম শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িগুলো দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর, কত যে সুন্দর থাকছে শাড়িগুলা। দুইশো টাকায় আপনারা পার্টি শাড়ির কালেকশন পাচ্ছেন। এই পাশে তো সেই কালেকশনগুলো আছে, আমি একটু এই পাশ থেকেও কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিই। এই পাশেও কিন্তু আপনাদের জন্য সেই দুইশো টাকার কালেকশনগুলো আছে। জাস্ট এই শাড়িটা একটু দেখেন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমরা দুইশো টাকায় আপনাদেরকে দিচ্ছি। বর্ডার লাইনটা দেখুন, এ ধরনের প্রচুর শাড়ি আছে আমাদের কাছে, অবশ্যই আপনারা চলে আসবেন পূর্ণিমা শাড়ি। যে পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে আপনাদের জন্য এগুলো রেডি করা হচ্ছে, এই সব শাড়িগুলো কিন্তু রেডি করা হচ্ছে, বস্তায় বস্তায় কালেকশন আছে। তো অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। দেখুন আরো নতুন নতুন ডিজাইন আছে এখানে। তো ফ্রেন্ডস প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।